আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা এবার দুই হাজার চব্বিশ সালে অষ্টম শ্রেণী হতে যারা গণিত পরীক্ষা দিবা, তোমাদের জন্য স্পেশালভাবে এই ভিডিওটা তৈরি করা হয়েছে। একই সাথে এই কোশ্চেনের যতগুলো উত্তর রয়েছে সঠিকভাবে সমাধান দেওয়ার চেষ্টা করব। তোমরা ভিডিওটাকে অবশ্যই কন্টিনিউ করতে থাকো। তোমরা একটু লক্ষ্য করো, দেখো এই কোশ্চেনটা অর্থাৎ এটা পরীক্ষা হয়েছিল Narayanganj high school and college থেকে। অর্থাৎ এই কোশ্চেনটা পরীক্ষা হওয়ার পর ফেসবুকে আপলোড করা হয়েছিল। আপলোড করার সাথে সাথে অনেকগুলো শিক্ষার্থী comment করছে, তারাও নাকি এই কোশ্চেনটা কমন পাইছে, অর্থাৎ সম্পূর্ণ কোশ্চেনটা। আবার অনেকেই comment করছে, তাদের নাকি অনেকগুলো প্রশ্ন এখান থেকে কমন পাইছে। যাই হোক, আমি মনে করি এটা হচ্ছে অনেক ইম্পর্টেন্ট একটা হচ্ছে কোশ্চেন। এটা সবগুলো সমাধান দেওয়া আজকের এই ভিডিওতে হচ্ছে চেষ্টা করব। এবং এই কোশ্চেনের ডাউনলোড লিঙ্ক আমাদের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তোমরা চাইলে খুব সহজে এই কোশ্চেনটা ইচ্ছে মতন হচ্ছে ডাউনলোড করে নিয়ে নিজের মতন করে পড়তে পারবা। তো আমরা এখন সম্পূর্ণ যদি কোশ্চেনটা একটু যদি রিভিউ করে দেখি, তো দেখো তোমাদের প্রথমে যে থাকবে হচ্ছে এমসিকিউ। তোমরা জানো, একটু লক্ষ্য করো, প্রথম নাম্বার এমসিকিউ, নিচের কোন সূত্রটি হচ্ছে সঠিক। অর্থাৎ এখানে আমাদের চারটা থাকবে, চারটার মধ্যে যে কোনো একটা হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তোমরা একটু লক্ষ্য করো, এখানে হচ্ছে A cube plus A whole cube plus হচ্ছে বি হল কিউব ইকুয়াল হচ্ছে তারপর A plus B A square minus A B plus হচ্ছে বি স্কোয়ার। এই ঘ নাম্বার যে সূত্রটা রয়েছে এই সূত্রটা হচ্ছে একবারই সঠিক। তারপর হচ্ছে দুই নাম্বার প্রশ্ন, থ্রি পার প্লাস হচ্ছে থ্রি পার প্লাস হচ্ছে থ্রি পার আকারে ডিমের খাঁচায় ওয়ান পার ইন্টু হচ্ছে ওয়ান পার ইন্টু হচ্ছে সিক্স পার আকারের কয়টি ডিমের হচ্ছে বক্স রাখা হবে। তোমরা যদি লক্ষ্য করো এই অ্যান্সারগুলো বের করতে অনেক সময় লাগবে, যা শুধু তোমাদেরকে হচ্ছে আমি উত্তরটা বলে দিচ্ছি, এক নজর তোমরা দেখে নাও। এটা সঠিক উত্তর হচ্ছে গ নাম্বার সাতাইশটি। তারপর তিন নাম্বার প্রশ্ন, সাতশো সাত হাজার পাঁচশোটি পাঁচশো টাকায় কেনা একটি ঘড়ি কত টাকায় বিক্রয় করলে হচ্ছে আট পার্সেন্ট লাভ হবে? এটা নিঃসন্দেহে তোমরা এটা গ নাম্বার অ্যান্সার আটশো আট হাজার হচ্ছে পাঁচশো টাকা। তারপর হচ্ছে আরেকটু লক্ষ্য করো নিচে চার নাম্বার প্রশ্ন, পাঁচ পার্সেন্ট মুনাফায় চার হাজার পাঁচশো টাকা তিন বছরের জন্য ব্যাংকে রাখলে চক্রবৃদ্ধি মূলধন কত হবে? এটা সঠিক অ্যান্সার হচ্ছে গ নাম্বার পাঁচ হাজার দুইশো টাকা। তারপরে আরেকটু যদি পাঁচ নাম্বার দেখো, দুইটি বিন্দুর ত্রিভুজ দ্বয়ের পার্থক্য ফোর এবং কোণদ্বয়ের পার্থক্য হচ্ছে সিক্স হলে বিন্দু দ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? এটা হচ্ছে খ নাম্বার অ্যান্সার ফাইভ আর রুট হচ্ছে টু একক। তারপর ছয় নাম্বার প্রশ্ন দেখো, মাইনাস টু মাইনাস থ্রি এবং ওয়ান ফাইভ বিন্দু দ্বয়ের মধ্যবিন্দু স্থানাঙ্ক কত? এটা স্থানাঙ্ক সঠিক অ্যান্সার হবে ক মাইনাস ওয়ান বাই টু এবং হচ্ছে মাইনাস ওয়ান। তারপর সাত নাম্বার প্রশ্ন, একটি সরল রেখায় ঢাল দুই এবং হচ্ছে সরল রেখাটি ওয়ান ফোর বিন্দুগামী হলে সরল রেখাটি সমীকরণ সমীকরণ খ নাম্বার অ্যান্সার হবে two X minus Y equal হচ্ছে সিক্স। তারপর আট নাম্বার প্রশ্ন, শূন্য শূন্য এবং হচ্ছে মাইনাস সেভেন মাইনাস থ্রি বিন্দুগামী সরল রেখার সমীকরণ কোনটি? এটা হচ্ছে ক number answer seven X minus থ্রি ওয়াই ইকুয়াল হচ্ছে জিরো। এরপর নয় নম্বর প্রশ্ন, বৃত্তের একই চাপের ওপর দণ্ডায়মান কেন্দ্রস্থ কোণ হচ্ছে এক্স মাইনাস এক্স প্লাস হচ্ছে চুয়াল্লিশ ডিগ্রি এবং বৃত্তস্থ কোণ হচ্ছে এক্স ডিগ্রি হলে এক্স এর মান নির্ণয় করো। এক্স এর মান হচ্ছে গ নাম্বার হবে আটচল্লিশ ডিগ্রি। এরপর দশ নম্বর একটু লক্ষ্য করো, এই বৃত্তের মধ্যে তোমাদের একটা কোণ দেওয়া হচ্ছে এ বি সি এবং হচ্ছে ডি। তো এখন আমাদের যেটা প্রশ্ন বলছে যে তোমরা একটু লক্ষ্য করো, চিত্রের বৃত্তস্থ কোণ কোণ এ ও বি ইকুয়াল একশো চল্লিশ দুইশো চল্লিশ ডিগ্রি হলে কোণ এ সি বি এর হচ্ছে মান কত? এর মান হবে ক নাম্বার অ্যান্সার নব্বই ডিগ্রি। তারপর এগারো নাম্বার প্রশ্ন, এখানে একটা অঙ্ক দেওয়া রয়েছে, এ দশমিক সংখ্যায় লিখলে কত হবে? এ দশমিক সংখ্যায় লিখলে হচ্ছে গ নাম্বার অ্যান্সার পঁয়ত্রিশ। তারপর হচ্ছে এগারো নাম্বার প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার। তেরো নাম্বার বারো নাম্বার প্রশ্ন হচ্ছে সঠিক হচ্ছে খ নাম্বার। তেরো নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার। তারপর চোদ্দো নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বার। পনেরো নাম্বার প্রশ্নের সঠিক অ্যান্সার দেখো কোনটি সূত্র নয়, এখানকার মধ্যে কোনটা হচ্ছে সূত্র নয়। তোমরা যদি একটু লক্ষ্য করো এখানকার মধ্যে সূত্র নয় হচ্ছে একমাত্র এই যে ক নাম্বারটা। তারপর হচ্ছে এক কথায় উত্তরগুলো তোমরা যদি একটু লক্ষ্য করো কোশ্চেন প্যাটার্ন টাইপটা ষোলো নাম্বার থেকে হচ্ছে শুরু করে হচ্ছে। এরপর আমরা যদি ভিডিওটাকে আরেকটু স্ক্রল করি, স্ক্রল করলে দেখবো হচ্ছে তোমাদের খ বিভাগে, খ বিভাগে প্রশ্নের উত্তর দাও তেরোটি, অর্থাৎ এখানে বেশ একটা প্রশ্ন থাকবে, এগুলো হচ্ছে সবগুলো উত্তর দিতে হবে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন। এখানে তোমাদের একটা প্রশ্নের অ্যান্সার হচ্ছে দুই মার্ক করে, আর তেরোটা হচ্ছে টোটাল ছাব্বিশ মার্ক। আর এই প্রশ্নগুলো তোমাদের ছোট ছোট অঙ্ক আসবে, যাই হোক এই অঙ্কগুলো তোমাদেরকে সঠিকভাবে সমাধান করতে হবে। তারপরে থাকতেছে হচ্ছে গ বিভাগ। গ বিভাগে তোমাদের থাকবে যে কোনো হচ্ছে ষাটটি প্রশ্নের অ্যান্সার করো, অর্থাৎ এখানে হচ্ছে একটা উদ্দীপক থাকবে, উদ্দীপকের আলোকে ক এবং খ থাকবে। আর একটু যদি আমরা স্কিপ করি, স্কিপ করলে হচ্ছে দেখতে পারবো যে হচ্ছে আমাদের যে কাঙ্ক্ষিত যে বাকি প্রশ্নগুলো এইরকম। তো তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবা যে তোমাদের আরও প্রশ্নপত্র লাগবে কি না।